কলিযুগে দুইটা সম্প্রদায়ের খুব নিন্দা হবে। কলিযুগে দুইজন ব্যক্তির খুব নিন্দা হবে। আমাদের সাবধান হতে হবে। তুলসীদাস এই জন্য বলছে, এই কলিযুগে এমনটাই হবে। ব্রহ্ম জ্ঞান বিনু নারী নর কাহাহি না দুসরি বাত, কৌরি লাগি লোভবশ করহি বিপ্র গুরু ঘাত। কলিযুগে দুইটা সম্প্রদায়ের খুব নিন্দা হবে। কলিযুগে দুইজন ব্যক্তির খুব নিন্দা হবে। কলিযুগে দুই শ্রেণীর মানুষের খুব ঠাট্টা, মস্করা, অপমান হবে। কাদের কাদের? বিপ্র এবং গুরু। ব্রহ্মজ্ঞান বিনু নারী নর কাহাহি না দুসরি বাত, কৌরি লাগি লোভবশ কারাহি বিপ্র গুরু ঘাত। কলিযুগে গুরু নিন্দা হবে আর ব্রাহ্মণ নিন্দা। বিপ্রদের গোষ্ঠী উদ্ধার করা, ব্রাহ্মণদের যত পারো নিন্দা করো, আর গুরুদের নিন্দা করো। ওই গুরু খারাপ, ওই গুরু খারাপ, ওই গুরু খারাপ, ওই গুরু এই করেছে, ওই গুরু ওই করেছে, এই সব হবে। এটা কলিযুগের বৈশিষ্ট্য। কিন্তু ভগবানের অবতার কেন হয় তা আগে জেনে নিন। ভগবানের অবতারই হয় বিপ্রকে রক্ষা করার জন্য, গো জাতিকে রক্ষা করার জন্য, সদাচার সম্পন্ন মহাপুরুষকে রক্ষা করার জন্য, ভক্তদের রক্ষা করার জন্য, বেদ শাস্ত্রকে রক্ষা করার জন্য। কোথায় লেখা আছে? ভাগবত মহাপুরাণে ভগবান বেদব্যাস বলছেন ভগবান কেন অবতার হয়ে আসেন। ব্রাহ্মণা সুরভি সত্যম শ্রদ্ধা জাগত পাংসি চ। ভগবানের শরীর এগুলো, আর অবতার কেন হয়? গো বিপ্র সুর সাধূনাং ছন্দসামপি চেশ্বরঃ। গো বিপ্র সুর সাধূনাম, গো জাতির পরিত্রাণের জন্য, বিপ্রের পরিত্রাণের জন্য, দেবতাদের অপমান থেকে রক্ষা করার জন্য, সাধু ব্যক্তি যারা প্রকৃত তাদের রক্ষা করার জন্য এবং বৈদিক মর্যাদাকে রক্ষা করার জন্য, বর্ণাশ্রম ধর্মকে রক্ষা করার জন্যই ভগবান আসেন। দেবী ভাগবতেও বলা আছে, তথাপি মানুষম দেহমাশ্রিত্য পরমেশ্বরা। যদিও তিনি পরমেশ্বর, কিন্তু যখন মানব শরীর ধরে আসেন তখন তিনি কি করেন? বর্ণাশ্রম ধর্মের রক্ষা করেন। কাজেই যাদের নিন্দা করা হবে কলিতে, ভগবান অবতার হয়ে তাদের রক্ষা করেন। ভগবানের যারা ভক্ত তাদের রক্ষা করেন, মহাপুরুষ যারা তাদের রক্ষা করেন। মনে রাখবেন। এই জন্য তুলসীদাস বলছে ব্রহ্মজ্ঞান বিনু নারী নর। একদল বলছে ব্রহ্মকে তুমি জানো না, তুমি কেন বলছো ব্রাহ্মণ? ব্রহ্মজ্ঞানী যদি ব্রাহ্মণের পরিচায়ক হয়, ব্রহ্মজ্ঞানী যদি ব্রাহ্মণের একমাত্র পরিচায়ক হয়, তাহলে যারা ব্রহ্মজ্ঞানী হওয়ার দাবি করছেন তারা কতটুকু নিজেরা ব্রহ্মজ্ঞানী হয়েছেন? যারা জন্মনা বর্ণ ব্যবস্থার খণ্ডন করছেন, বলে ব্রাহ্মণ ঔরসে উৎপন্ন ব্যক্তিকে আমরা ব্রাহ্মণ মানব না, ঠিক আছে, কাকে মানবে? যার ব্রহ্মজ্ঞান আছে। বেশ ভালো কথা, যেহেতু এই ব্রাহ্মণের কুলে জন্ম নেওয়া ব্যক্তিটা ব্রহ্মজ্ঞানী নয়, অতএব এর দ্বারা আমি কোনো পূজা অর্চনা করাবো না। কার দ্বারাই করাবে? বলে যার ব্রহ্মজ্ঞান আছে। ঠিক আছে, তাহলে এই বর্তমান কলিযুগে কতগুলো ব্রহ্মজ্ঞানী পয়দা করেছেন আপনি? কতগুলো ব্রহ্মজ্ঞানী তৈরি করেছেন আপনারা, যারা ব্রহ্মজ্ঞানের বিচারে ব্রাহ্মণ নির্ণয় করছেন? এবং আপনারা যাদেরকে ব্রহ্মজ্ঞানী বানালেন, এই ব্রহ্মজ্ঞানী হওয়ার সার্টিফিকেট কে দিয়েছে? কে অনুমতিপত্র প্রদান করেছে? কিভাবে নির্ণয় করবেন বর্ণ ব্যবস্থা? গর্ভাষ্টমে বাব্দে কুর্বিত ব্রাহ্মণস্য উপনয়নম, গর্ভ হইতে গণনা করিয়া অষ্টম বৎসর বয়সে ব্রাহ্মণের উপনয়ন হবে। যে সন্তানটা পেটে আছে তাকে কিসের নিরিখে আপনি ব্রাহ্মণ বলছেন, যদি আপনি জন্ম অনুসারে ব্রাহ্মণকে নাই মানেন? গর্ভাদ একাদশে রাজ্ঞা, গর্ভ হইতে গণনা করিয়া একাদশ বৎসর বয়সে ক্ষত্রিয়ের উপনয়ন হয়। যে সন্তানটা গর্ভে আছে কিসের ভিত্তিতে আপনি তাকে ক্ষত্রিয় বলছেন, যদি আপনি জন্ম অনুসারে বর্ণ নাই মানেন? আপনি যদি জন্ম অনুসারে বর্ণ না মানেন, তাহলে বর্ণ সংকরতা নির্ণয় করবেন কি করে? আপনি হয়তো ব্রহ্মজ্ঞানী হয়েছেন, আপনার স্ত্রী যদি ব্রহ্মজ্ঞানী না হয় তাহলে কি আপনারা বর্ণসংকর হয়ে যাবেন? একটা মানুষ তার জীবনে কয়বার বর্ণ পরিবর্তন করবে? সুতরাং এইগুলো বিশৃঙ্খল ব্যবস্থা। ভগবান পূর্বজন্মের কর্মানুসারে আমাদেরকে জন্ম দেন। চতুর্বর্ণ ব্যবস্থা কাউকে ছোট করার জন্য হয়নি, শূদ্রকে দাবিয়ে রেখে ব্রাহ্মণকে উপরে উঠানোর জন্য হয়নি, এটা ভুল কথা। সমাজে প্রত্যেকেরই প্রয়োজন আছে, সে ব্রাহ্মণই হোক আর ক্ষত্রিয় হোক আর বৈশ্যই হোক আর শূদ্রই হোক, সমাজে প্রত্যেকের প্রয়োজন আছে, প্রত্যেকের সম্মান আছে। একজন শূদ্র যদি সদাচারী হয় তাকেও সম্মান করা হয়। মহাভারতের চরিত্র আছে বিদুর, যিনি শূদ্রাণী গর্ভজাত, তাকে কেউ অসম্মান করেনি, তাকে সকলেই সম্মান করেছে। বিদুর নীতি আছে। কাজেই চার বর্ণের যে ব্যবস্থা, ভগবান পূর্বজন্মের কর্মানুসারে ফলস্বরূপ জন্ম প্রদান করেন। এজন্য পূর্বজন্মের অর্জিত গুণ এবং কর্মের বিভাগ অনুসারে এই বর্ণ ব্যবস্থা হয়েছে। আমরা সনাতন ধর্মে এই পুনর্জন্ম এবং পূর্বজন্মে বিশ্বাস করি। যে যেমন পূর্বজন্মে কর্ম করেছে সেই কর্মের ফলস্বরূপ কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র শরীর প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, এই জন্মে আবার তিনি কর্ম করবেন, সেই অনুসারে তার পরবর্তী অবস্থা নির্ধারণ হবে, হতেই পারে। স্বে স্বে কর্মণ্যভিরতা সিদ্ধিম লভতে নরঃ। প্রত্যেক বর্ণের ব্যক্তি আপন আপন বর্ণোচিত সাধনা যদি নিষ্ঠা সহকারে পালন করে, তার দ্বারাই তার সিদ্ধি হয়। কাজেই কেউ ছোট কেউ বড় এমনটা নয়। কিন্তু এই বর্ণাশ্রম ধর্মের নিন্দা হবে এই কলিযুগে, এটা বহু পূর্বে ভগবান বেদব্যাস বলে দিয়েছেন। আজকে মাইক খুললেই আপনারা দেখবেন বর্ণ ব্যবস্থার নিন্দা করা হয়। তথাকথিত ধর্ম প্রবর্তা, তথাকথিত ধর্মযাজক, তথাকথিত মহাত্মা বৈষ্ণব ভক্ত, তারা প্রত্যেকেই বর্ণাশ্রম ধর্মের নিন্দা করছেন, হিংসা করছেন। কেন করবেন এগুলো? এগুলো হবে কলিতে। আপনাদের দুই একটা প্রমাণ দেই। স্কন্দ পুরাণের মাহেশ্বর খণ্ডের কুমারিকা মাহাত্ম্যের 40তম অধ্যায় লেখা আছে কলিতে কি হবে। বর্ণাশ্রমাজে চান্যে পাষণ্ডা পরিপন্থিনঃ তে তদা প্রদ্ভবিষ্যন্তি তেষাং বৃদ্ধিশ্চ পার্থিবঃ। কলিযুগে বর্ণাশ্রম ধর্ম কেউ মানতে চাইবে না, বর্ণাশ্রম ধর্ম তুলে দেওয়ার চেষ্টা করবে। পাষণ্ডী ব্যক্তিরা বর্ণাশ্রম ধর্মের নিন্দা করবে এবং এদের দল ধীরে ধীরে বাড়বে, কমবে না, এটা বাড়বে। তে তদা প্রদ্ভবিষ্যন্তি তেষাং বৃদ্ধিশ্চ, এদের দল ধীরে ধীরে বাড়বে। যারা বলবে কোনো বর্ণ লাগবে না, জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো, এদের দল বাড়বে। মানুষের কানে কথা শুনতে ভালো লাগবে, হ্যাঁ, কথা শুনতে মিষ্টি লাগবে, বলে বাহ জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো, বেশ ভালো তো। তো যিনি বলবে যে না, হিন্দু হলেই বিয়ে করা চলবে না, স্বজাতি কুল পরম্পরা বর্ণ ধর্ম আশ্রম ধর্ম এগুলো বিচার করে সংস্কার কর্ম করতে হয়, তার পিছনে মানুষ লেগে যাবে, তাকে গালি দেবে। আর যে বলবে হিন্দু হলে বিয়ে করো, তাকে ফুলের মালা দেবে। এটাই কলিযুগের বৈশিষ্ট্য। হ্যাঁ, এজন্য আমরা স্রোতের বিপরীতে দাঁড়িয়েছি। আমরা নির্বাচন করতে আসি নাই যে আপনারা ভোট দেবেন তারপরে, না, আমাদেরকে পরকালে জবাবদিহি করতে হয়। এখানে আমি যা বক্তব্য রাখছি তার পেছনে আমাকে জবাবদিহি করতে হবে, একালে হোক পরকালে হোক। কাজে আপনাদের মন জুগিয়ে আমি চললে হয়তো একালে পার পেয়ে যেতে পারি, আপনাদের কাছে প্রশংসার পাত্র হতে পারি, খুব ভালো বক্তা, কি বক্তব্য রেখেছে, বলে হিন্দু হলেই বিয়ে করো। কিন্তু পরকালে আমার জন্য নরক কনফার্ম। কেন? কারণ আমি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে বর্ণ সংকর তার দিকে আপনাদেরকে লেলিয়ে দিচ্ছি।